কুল ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। হে নবী, কুল, হে নবী, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, জানায় দেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব মণ্ডলী, হে লোক সকল, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ, আমাকে আল্লাহ তাআলা সমগ্র সৃষ্টির জন্য নবী বানাইছেন। অর্থাৎ অন্যান্য নবীগণ যার যার কওমের নবী, এলাকার নবী, আর আমাকে গোটা সৃষ্টিজীবের নবী আল্লাহ তাআলা বানায়া দিয়েছেন। এবং শুধু সৃষ্টিজীবের নবী বানাই নাই, আমাকে গোটা সৃষ্টির জন্য রহমত আল্লাহ বানায়া দিয়েছেন। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ তাআলা হইলেন রব্বুল আলামিন, আর আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে বানায়া দিয়েছেন রাহমাতাল লিল আলামিন। যেমন গোটা কায়নাতের নবী আমার আল্লাহ তাআলা বানিয়েছেন এবং গোটা কায়নাতের জন্য রহমত আল্লাহ তাআলা আমারে বানায়া দিয়েছেন। ষষ্ঠ নম্বর আমার নবীজি বলেন, ওয়া খুতিমা বিয়ান নবিয়্যুন, আমার মাধ্যমে নবুয়তের পরিসমাপ্তি ঘটিয়েছেন আল্লাহ। আনা কাইদুল মুরসালিন আনা খাতামান নাবিয়িন লা নাবিয়্যা বাদি। আয়াত খুলে দেখেন আল্লাহ তাআলা বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। হাদিসেও প্রমাণ পাওয়া যায়, কোরআনের আয়াতের মাধ্যমে প্রমাণ পাওয়া যায়। আমার নবী শেষ নবী, নবীর পরে নবী নাই। নবীর পরে যে নবী দাবি করবে সে হলো সাচ্চা শয়তান কাদিয়ানি। ইন্নাহু আলিমুন খবীর, ইন্নাহু আলিমুন বিযাতিস সুদূর, ইয়ালামু খাইনাতাল আয়ুন ওয়া মা তুখফিস সুদূর। আল্লাহ তাআলা, আমি কয়েকটা আয়াত আপনাদেরকে বলে ফেললাম। আমার ভাইয়ারা, আমার নবী জাহের জানেন, প্রকাশ্যটা জানেন, গায়েবের খবর আমাদের নবীজি জানেন না। কারণ গায়েবের খবর যিনি জানেন তিনি কে? আমার ভাইয়ারা, আইনকে টান দিলে আমার নবী আজিম, আমার নবী আব্দুল্লাহ। গয়নকে টান দিলে আমার নবী গুয়ুর, সবচাইতে বেশি আত্মমর্যাদাশীল আমার আপনার নবী, সবচাইতে গায়রতওয়ালা নবীজি নিজের ব্যাপারে নিজে বলেন, আনা আগয়ারু মিনকুম, পৃথিবীবাসীরে আমি নবী হইলাম সবচাইতে আত্মমর্যাদাশীল, আমার মতো আত্মমর্যাদাশীল পৃথিবীতে আর কেউ নাই। আইনকে টান দিলে আমার নবী আজিজ, গয়নকে টান দিলে আমার নবী গয়ুর। এভাবে প্রশংসাই পঞ্চমক। আমার ভাইয়ারা, লামকে টান দিলে আমার নবী লাইমুশ শাইতান, শয়তানের সবচাইতে বড় নিন্দাকারী। কাফকে কোফকে টান দিলে আমার নবী কারিউল কুরআন, পৃথিবীর সবচাইতে বেশি বড় কারি আমাদের নবী। কাফকে টান দিলে আমার নবী কাফিলুল উম্মাহ, উম্মতের জিম্মাদার। আল্লাহু আকবার বলেন। আমার নবী ফাকে যদি টান দেন, আমার নবী ফারিক বাইনাল হক্কি ওয়াল বাতিল, বাতিল এবং হকের মধ্যে পার্থক্যকারী হলেন আমার আপনার নবী। এভাবে ওয়াওকে টান দিলে আমার নবী ওয়াকিল। আমার ভাইরা, হাকে টান দিলে হাদিলিল আলাম, আমার নবী তামাম আলমের জন্য হেদায়েত দাতা, হিদায়াতের পথ দেখানোওয়ালা আমাদের নবীজি, ইরাআতুত তরিক, হেদায়েতের রাস্তা বাতা দেওয়ালা আমাদের নবী। হামজাকে যদি টান দেয় আমার নবী আল আমিন, আমার নবী সবচাইতে বড় বিশ্বস্ত নবী, আমার নবীর মতো বিশ্বস্ত পৃথিবীতে দ্বিতীয় আর কেউ নাই। মিমকে টান দিলে আমার নবী মাহমুদ নবী, আমার নবী মানসুর, আমার নবী মাহমুদ, আমার নবী মুহাম্মদ, আমার নবী মানসুর, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বশেষ যদি উনত্রিশ নম্বরে একেবারে ইয়াকে টান দেয়, ইয়াকে টান দিলে আমার নবী ইয়াসিন, আমার নবী ইয়া আইয়ুহার রাসূল, ইয়া আইয়ুহান নাবিয়্যু, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ইয়া আইয়ুহাল মুদ্দাসির। আমার ভাইরা, এভাবে আমাদের নবীজির প্রশংসার কোনো শেষ নাই। যেভাবেই দেখেন আমাদের নবীজির দাম বেশি। আল্লাহর রাসূল বলেন, উম্মত আমার, আমার ভাইরা এই হাদিসটা বলে শেষ করে দেব। আমার নবী বলেন, উম্মত আমার, ফুদ্দিলতু আলাল আম্বিয়া বিসিত্তিন, আমাকে অন্য নবীদের মাঝে ছয়টা বৈশিষ্ট্য দান করা হয়েছে। এক নম্বর আল্লাহর রাসূল বলেন, উতিতু জাওয়ামিউল কালিম, আমাকে অনেক বড় অর্থকে অল্প কথায় বোঝানোর যোগ্যতা আল্লাহ তাআলা আমাকে দান করা হয়েছে। দুই নম্বর, অনুসিরতু বিরুবি আমাকে আল্লাহ তাআলা রুব দান করেছেন। তিন নম্বর, ওয়া উহিল্লাত লিয়াল গনাইম, গনিমতের মাল আমার জন্য হালাল বানিয়েছেন। চার নম্বর, জুইলাত লিয়াল আরদু মাসজিদা ওয়া তাহুরা, গোটা জমিনকে আমি রসুলের জন্য মহান আল্লাহ পবিত্র বানায়া দিছে। আমার ভাইয়েরা, আপনারা কি বেজার হইতেছেন? আপনাদের বিরক্ত ঘুম ধরে লেগেছে নাকি? আল্লাহ রসুল বলেন ওয়াজুইলাত লিয়াল আরদু মাসজিদা ওয়া তাহুরা। আমার কথা বুঝেন তো আপনারা ইনশাআল্লাহ। আল্লাহ রসুল বলেন আমার জন্য গোটা জমিন, জোতা গোটা কায়নাতকে সেজদার জায়গা, নামাজের জায়গা এবং পবিত্র আল্লাহ তাআলা বানাই দিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? হয়তো বুঝেন নাই ভালো করে, আবারও বলছি, আল্লাহ তাআলা অন্যান্য নবীদের জন্য যেই জায়গায় নামাজের নির্ধারিত জায়গা ছিল এর বাইরে নামাজ পড়লেও আদায় হইতো না, কিন্তু আমাদের জন্য, আমাদের নবীজির উম্মতের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম বিশ্বের সব জমিনকে আল্লাহ তাআলা নামাজের জায়গার উপযুক্ত বানায় দিয়েছে। জোরে বলেন আল্লাহু আকবার। পাঁচ নম্বর আমার নবী বলেন ওয়া উরসিলতু ইলাল খালকি কাফা। আল্লাহর রাসূল বলেন, রে আমার উম্মত, আমাকে আল্লাহ তাআলা তামাম কায়নাতের নবী বানায় পাঠাইছেন। উরসিলতু ইলাল খালকি কাফা, আমাকে সমগ্র গোটা জাতির জন্য, কুল মাখলুকাতের জন্য আমার নবী বানাইছেন। আমার মতো এই টাইটেল আল্লাহ তাআলা আর কাউকে দেয় নাই। অর্থাৎ আমাকে যেই সমা, যেই সীমানার জন্য, এরিয়ার জন্য নবী বানাইছে, এই টাইটেল লকব আল্লাহ তাআলা আর কোনো নবীকে দেয় নাই। এটা বোঝার জন্য কয়েকটা আয়াত পড়ব, আপনাদের অসুবিধা হবে? আল্লাহ তাআলা সংক্ষেপ একবারে শর্ট করে বলবো। ওয়ালাকাদ আরসালনা নূহান ইলা কওমিহি ইন্নী লাকুম নাযীরুম মুবিন। ওয়ালাকাদ আরসালনা নূহান ইলা কওমিহি ফালাবিথা ফীহিম আলফা সানাতিন ইল্লা খামসিনা আমা ওয়া ইলা আদিন আখাহুম হুদা ক্বালা ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু ওয়া ইলা সামুদ আখাহুম সালিহা ক্বালা ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু ওয়া ইলা মাদিয়ানা আখাহুম শুআইবা ক্বালা ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু। আমার ভাইয়ারা, হাদিস থেকে আপনাদেরকে এই আয়াতগুলো শোনাইলাম। আমার নবীজির হাদিসটা আগে বুঝেন, এরপরে আয়াতের তরজমা। আমার নবীজি বলেন, আমাকে গোটা জাতির জন্য, সমগ্র সৃষ্টিকুলের জন্য নবী বানাইছেন। আর এখানে কয়েকজন নবীর কথা আল্লাহ তাআলা বলেন, নূহ আলাইহিস সালামকে তার কওমের জন্য শুধু নবী বানাইলাম, আদ জাতির জন্য হুদ নবীকে নবী বানাইলাম, সামুদ জাতির জন্য তাদের ওই সগোত্রীয় একজন ভাই হিসাবে নবী বানাইলাম, ওনার নাম সালেহ আলাইহিস সালাম। মাদিয়ান নগরীর জন্য একজন নবী পাঠালাম, তার নাম হযরত শুআইব আলাইহিস সালাম। আমার ভাইরা, ফেরাউন এবং বনি ইসরাইলের জন্য একজন নবী বানাইলাম, তার নাম মুসা আলাইহিস সালাম। আর আমার নবীর ব্যাপারে নবীজি বলেন, অন্যান্য নবীরা যার যার কওমের নবী, এলাকার নবী, যার যার আঞ্চলিক এলাকার নবী, আর আমি নবীকে আল্লাহ তাআলা নবীদেরও নবী বানাইছেন। সুবহানাল্লাহ, জোরে বলেন। নবীদের নবী আল্লাহ আমারে বানাইছে, শুধু নবীদের নবী আল্লাহ তাআলা বানাই নাই, গোটা কায়নাতের নবী আমারে আল্লাহ তাআলা বানিয়েছেন। কোরআন খুলে দেখেন, আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা কি বলেন? কুল ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। হে নবী, কুল, হে নবী, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, জানায় দেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব মণ্ডলী, হে লোক সকল, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ, আমাকে আল্লাহ তাআলা সমগ্র সৃষ্টির জন্য নবী বানাইছেন। অর্থাৎ অন্যান্য নবীগণ যার যার কওমের নবী, এলাকার নবী, আর আমাকে গোটা সৃষ্টিজীবের নবী আল্লাহ তাআলা বানায়া দিয়েছেন। এবং শুধু সৃষ্টিজীবের নবী বানাই নাই, আমাকে গোটা সৃষ্টির জন্য রহমত আল্লাহ বানায়া দিয়েছেন। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ তাআলা হইলেন রব্বুল আলামিন। আর আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে বানায়া দিয়েছেন রাহমাতাল লিল আলামিন। যেমন গোটা কায়নাতের নবী আমার আল্লাহ তাআলা বানিয়েছেন এবং গোটা কায়নাতের জন্য রহমত আল্লাহ তাআলা আমারে বানায়া দিয়েছেন। ষষ্ঠ নম্বর আমার নবীজি বলেন, ওয়া খুতিমা বিয়ান নাবিয়্যুন, আমার মাধ্যমে নবুয়তের পরিসমাপ্তি ঘটিয়েছেন আল্লাহ। আনা কাইদুল মুরসালিন আনা খাতামান নাবিয়িন লা নাবিয়্যা বাদি। আয়াত খুলে দেখেন আল্লাহ তাআলা বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান আলামিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। হাদিসেও প্রমাণ পাওয়া যায়, কোরআনের আয়াতের মাধ্যমেও প্রমাণ পাওয়া যায়। আমার নবী শেষ নবী, নবীর পরে নবী নাই। নবীর পরে যে নবী দাবি করবে সে হলো সাচ্চা শয়তান কাদিয়ানি। ঠিক না বেঠিক? জোরে বলেন। এই জন্য আমার ভাই, আমার নবীকে ছয়টা জিনিস আল্লাহ দিয়েছেন। এক নম্বর নবীকে কোরআন আল্লাহ তাআলা দিয়েছেন। আর এই কোরআন আপনাদের এই এলাকার স্কুল কলেজে শিক্ষা দেওয়া হয় কোন জায়গায়? আপনারা যে কয়েকজন কইছেন মাদ্রাসা কি আপনারা ভালো হন না? কোরআন কই শিক্ষা দেওয়া হয়? জোরে বলেন কোথায়? এই মাদ্রাসার আজকে মাহফিল, কোরআনের সাথে আমাদের এই সম্পর্ক থাকবার দরকার আছে না নাই? জোরে বলেন আছে না নাই? এ ভাই উঠতেছেন কেন? আপনাদের কাছে কি টাকা পয়সা চাইছি? উঠতেন না। আমার ভাইরা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন এক নম্বর উতিতু জাওয়ামিউল কালিম, এটার অর্থই আল্লাহ তাআলা আমার রসুলকে আরেকটা জিনিস দান করছেন, সেটা হলো তিরিশ পারা কোরআন আল্লাহ তাআলা রসুলকে দান করছেন। আল্লাহ তাআলা রসুল বলেন, উম্মত আমার, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি। আমার নবী বলেন, আমি নবী চলে যাই, দুইটা জিনিস তোমাদের জন্য উম্মত রেখে যাচ্ছি। এক নম্বর কোরআন, দুই নম্বর হাদিস। যেই কোরআন আমি নবী রেখে দিলাম, ওই কোরআনের একটা হরফ যদি কেউ তেলাওয়াত করে, মান ক্বারাআল কুরআন হারফান ফালাহু আশরু হাসানাত, মান ক্বারাআল কুরআনা ওয়া আমিলা বিমা ফীহি উলবিসা ওয়ালিদাহু তাজাই ইয়াউমাল কিয়ামা দাউহু আহসানু মিন দাউইশ শামসি ফি বুয়ুতিদ দুনিয়া লাউ কানাত ফীকুম ফামা যান্নুকুম বিল্লাযী আমিলা বিহাদা। আল্লাহর রাসূল বলেন, কোরআনের এক হরফ তিলাওয়াত করলে দশ নেকি আমল নামায় আল্লাহ তাআলা দান করে। কোন বান্দা যদি কোরআন শিখে এবং শিখায় আমল করে, ওই বান্দার আম্মা আব্বাকে কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ তাআলা সম্মানের মুকুট পরিধান করাবে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। মান ক্বারাআল কুরআনা ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহু আল্লাহুল জান্নাহ ওয়া শাফফাহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার। আমার ভাইরা, পৃথিবীতে যদি কোনো বান্দা কোরআন হাকিমকে শিক্ষা গ্রহণ করে, তদনুযায়ী আমল করে, হালালকে হালাল হারামকে হারাম মেনে চলে, আল্লাহ তাআলা তাকে জান্নাতের মেহমান বানাবে এবং তার ওসিলাই তার পরিবারের দশজন সদস্যকে যারা জাহান্নামের তালিকাভুক্ত এদেরকে নিয়ে জান্নাতে যাওয়ার সুপারিশের অনুমতি মহান আল্লাহ দান করিবেন। কিয়ামতের মাঠে কোরআনে কারীম ভুলবে না, কবরের ডান পাশে দাঁড়া যাবে, শক্তিশালী পাখির সুরত ধরে দাঁড়া যাবে। আমার ভাই, এই কোরআন আমাদেরকে শিক্ষা করার দরকার আছে না নাই? সবাই মহাব্বতে বলতে হবে শেষ দিকে। আমার ভাইয়ারা বলেন, কোরআনকে আমাদের মহাব্বত করা লাগবে কি লাগবে না? কোরআনকে যেমনই ভাবে মহাব্বত করা লাগবে, কোরআনকে পড়াও লাগবে, শিখাও লাগবে, এবং মাদ্রাসাকে মহাব্বত করতে রাজি আছেন কারা কারা? দুইটা হাত মহান আল্লাহরে উঁচা কইরা আঙ্গুল গুরু নাড়াচাড়া কইরা বলেন আল্লাহ, জোরে বলেন আল্লাহ। ও আল্লাহ, হাত উঁচা করে রাখেন, একটা ছোট দোয়া আপনাদের জন্য করে দেয়। ওগো আল্লাহ, তোমার বান্দারা জিন্দেগিতেও তুমি আল্লাহরে দেখে নাই, তোমার নবীরে জিন্দেগিতে দেখে নাই, জান্নাত জাহান্নাম দেখে নাই, তোমারে না দেখা জান্নাত জাহান্নাম না দেখা কোরআনের মহব্বতে, এই প্রাচীনতম মাদ্রাসার মহব্বতে রাত প্রায় বারোটা সাড়ে বারোটা একটা পর্যন্ত ইয়া আল্লাহ যারা বসে আছে একজন কেউ খালি হাতে বিদায় দিও না, সকলকে আল্লাহ মাফ করে দাও। সবাই বলেন আমিন। ইয়া আল্লাহ, ওয়াদা করলাম আর জিন্দেগিতে নামাজ ছাড়বো না, ও আল্লাহ আর বেপর্দা করবো না, সুদ খাইব না, জিনা করব না, জবানে কাউকে গালি দিব না। আল্লাহ আমাদেরকে মাফ করে দাও, ওলি বানা দাও। ইয়া আল্লাহ, সারা জীবন মাদ্রাসার মহাব্বত অন্তরে লালন করার তৌফিক দাও। ইয়া আল্লাহ, আমাদের এলাকাবাসী যারা শুয়ে গেছে কবরে, সকলের কবরকে জান্নাতের বাগান বানায় দাও। ইয়া আল্লাহ, যেই হাত কোরআনের নিচে আল্লাহ হাত উঠাইয়াছি, ওই হাতকে জাহান্নামে দিও না, ওই হাতের দ্বারা জুলুম করাইও না। সকলের হাত তুমি কবুল এবং মঞ্জুর করে নাও। সবাই বলেন আমিন। আমার ভাইয়ারা, মাদ্রাসার সাথে আমাদের দিল।